এই মুহূর্তে আছি ওমানের রাজধানী মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের অভ্যন্তরীণ এই যে শহীদ বেদিতে, আমরা শহীদ শহীদ মিনারে আজকে সকাল থেকে দূতাবাসের যে ইয়েটা প্রোগ্রামটা শুরু হয়েছিল, জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন, পতাকা অর্ধনির্মিত করা হয়েছিল। মাননীয় নবনিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত মহোদয় জাতীয় পতাকা উত্তোলন করেছেন এবং অর্ধনির্মিত রেখেছেন। পরবর্তীতে এই শহীদ বেদিতে ফুল দেওয়ার মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি। রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
والأرض واختلاف.
আমি আপনাদের যেন মেটাতে পারি, আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেন, সেই দোয়া আপনারা করবেন।
এরপর থেকে বিশ্বব্যাপী এই দিনটি যথাযথ গুরুত্ব এবং উৎসবের সহিত পালিত হয়ে আসছে।
This is what brought us.
এবং ভাষা সৈনিকদের অমর একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় ইতিহাসে এক ঐতিহাসিক ও
বাংলাদেশ দূতাবাসের সকল দায়িত্বশীল
বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন পর্যায়ে
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আপনাদের কুশল বিনিময় হয়েছে, কেমন লেগেছে আপনাদের?
আজকে মানে প্রথম তো এখানে মানে অনুষ্ঠানের মাধ্যমে ওনার সাথে পরিচয় হয়েছে, আমরা আলাদা এখনো বৈঠক হয়নি, হইলে আরো ভালো লাগতে পারে। তবে আজকের ওনার কথাবার্তা খুব ভালো লাগছে। আশা করি উনি মানে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে ভালো কাজ করবেন এবং আমরা বাংলাদেশি যারা আছে তাদের বিভিন্ন সমস্যাগুলি নিশ্চয়ই উনি আমরা ওনার দাবি জানাবো তারা ভবিষ্যতে ওমান এবং বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করে সমস্যাগুলো সমাধান করার জন্য। বিশেষ করে ভিসার সমস্যা আছে, বিভিন্ন ফ্লাইটের সমস্যা আছে, বিভিন্ন সমস্যা, যেমন আমাদের আমরা সারা বছর ফ্লাইটে করে বিমানে করে আসা যাওয়া করি, কিন্তু আমরা যখন মরি যাই লাশটা বিমানে নেয় না। এইটাও একটা আমাদের দাবি। আমরা ইনশাল্লাহ দূতাবাসের আসবো, ওনার সাথে কথা বলে দাবিগুলো উত্থাপন করবো ইনশাল্লাহ।
দাবিগুলো উত্থাপন করবেন। আপনি আছেন।
ইনশাল্লাহ আমরা আমাদের নতুন রাষ্ট্রদূত আমরা অনেক খুশি, আমরা আশাবাদী ইনশাল্লাহ ওনার দ্বারা আমাদের যেসব সমস্যাগুলো আছে এগুলো সমাধান করবেন, ফেসিবাদীদের বিচার করবেন, যারা গততে আমাদের এমবিসিতে কলঙ্কিত করেছে তাদেরও বিচার করবেন এবং আমাদের উন্নয়নের জন্য উনি কাজ করবেন। আমরা দৃঢ় আশা রাখি ইনশাল্লাহ। এখন মনে হচ্ছে যে উনি আগামীতে অনেক কাজ করবেন আমাদের সমাজের জন্য, আমাদের কমিটির জন্য, আমাদের দেশের জন্য, আমাদের জন্য। আমরা দোয়া করি উনি সুস্থ থাকুক, ভালো থাকুক।
আসলে আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আয়োজিত এম্বাসিতে যে অনুষ্ঠান আয়োজিত হয়েছে, অনুষ্ঠানের উপস্থিতিতে ইনশাল্লাহ এম্বাসির সাথে আমাদের সাথে অ্যাম্বাসাডার সাথে পরিচয় হওয়াতেই ওনার বক্তব্য শুনে অনেক ভালো লাগছে।
আল্লাহ হাফেজ।
কিন্তু আশা করি আমাদের জন্য শুভনীয় কিছু হবে, করবেন উনি। সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ ওনার কাছে আমাদের বৈঠক হয় না, ইনশাল্লাহ আশা করি হয়তো কালকে আমাদের জন্য বৈঠক হবে ওনার সাথে পার্সোনালভাবে। ওই বৈঠকে তো আমাদের জোর দাবি থাকবে।
এই মুহূর্তে কি কি সমস্যা ফেস করতেছেন, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে প্রবাসীরা?
হ্যাঁ, প্রবাসীরা এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা মনে করেন যে ভিসা, যেমন ভিসা বন্ধ হওয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য খুব সমস্যা হয়ে যাচ্ছে।
শ্রমিক ভিসা,
যেমন আমার কাছে এখন বর্তমান পনেরোটা দোকান, কিন্তু আমার কর্মীর লোক ছিল, আমার শ্রমিকের দরকার ছিল, কিন্তু ভিসা বন্ধ হওয়াতে আমার দোকানগুলো আমি ওপেনিং করতে পারছি না। কিছু ওপেনিং করছি আর বাকিগুলো ওপেনিং করতে পারতেছি না।
পাসপোর্ট সম্বন্ধে আপনার কি অভিমত?
আর পাসপোর্টে মনে করেন ইনশাল্লাহ এখন এই ইদানিং দেখতেছি খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে, এভাবে দিলে ইনশাল্লাহ আমাদের যা সমস্যা আছে সবগুলো ইনশাল্লাহ খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
বিগত দিনে শুক্রবার শনিবারের পাসপোর্ট ডেলিভারি করছে, আজকেও মনে হয় শুক্রবার আর শনিবার।
হ্যাঁ হ্যাঁ, এখন খুব সুন্দর একটা সার্ভিস দিচ্ছে ইনশাল্লাহ। এভাবে হলে আমাদের বাংলাদেশ যারা আছে আমরা প্রবাসী সবাই ইনশাল্লাহ একটু।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।